চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের নতুন জার্সি উন্মোচন করা হলো। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে নতুন জার্সি পরে খেলবে bangladesh. শনিবার england এ হয়ে গেল সেই জার্সির উন্মোচন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে ইতোমধ্যে england পৌঁছেছে মাশরাফি সাকিবদের bangladesh দল। সাথে আছে সদ্য সমাপ্ত ত্রিদেশীয় সিরিজের শক্তিশালী new zealand কে হারানোর সুস্মৃতি। টাইগারদের নতুন জার্সি সাম্প্রতিককালে যে কোনো জার্সির চেয়ে ভিন্ন। মাঝখানের গাঢ় লালের আশেপাশে হালকা সবুজ রঙের ছোঁয়া জার্সিতে এনে দিয়েছে জাতীয় পতাকার আভা। অবাক করা ব্যাপার, চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সির মাঝখানে নেই কোনো স্পন্সরের নাম, যা এতদিন bangladesh দলের প্রায় সব জার্সিতেই পরিলক্ষিত হচ্ছিল। ১ জুন স্বাগতিক england এর বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরের গোড়াপত্তন হবে টাইগারদের হাত ধরেই। এর আগে ২৭ ও ৩০শে মে যথাক্রমে পাকিস্তান ও ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবেন মাশরাফিরা। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।